দোল উৎসবকে কেন্দ্র করে কামারপুকুর রামকৃষ্ণ মঠে ঢল নামল ভক্তদের। হাজার হাজার ভক্ত এদিন এই উৎসবে যোগদান করেন। শুধু এ রাজ্যেই নয়, ভিন রাজ্য থেকেও বহু ভক্ত এদিন হাজির হয়েছিলেন। উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ সহ অন্যান্য জনপ্রতিনিধিরাও। এদিন সকাল থেকেই ভজন, হরিনাম সংকীর্তন সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভক্তদের পাশাপাশি মঠের সন্ন্যাসী মহারাজরাও নাচে গানে আনন্দে মেতে ওঠেন। দুপুরের সকল ভক্তর জন্য বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হয়। এখন এই বিষয়ে মঠের অধ্যক্ষ স্বামী লোকতর নন্দজি মহারাজ এবং সাংসদ মিতালি বাগ কি বললেন শুনুন।
আজকে আমরা সবাই জানি দোল যাত্রা দিবস। তো আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এটা প্রতি বছরই আমরা খুব ভালো করে পালন করার চেষ্টা করি। আমাদের সকালবেলা 8টা থেকে শুরু হয়েছে হরিনাম সংকীর্তন, ভজন, তারপরে ঠাকুরের মন্দির যেখানে সেখানে হয়েছে, তারপরে রঘুবীরের মন্দিরের সামনে আমরা ভজন করেছি, সাধু ব্রহ্মচারী এবং আমাদের যে ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ সবাই ছিলেন। তারপরে আমরা শ্রীরামকৃষ্ণদেবের যে মন্দির এবং শ্রীরামকৃষ্ণদেবের যে ঘর, সেই ঘর আমরা তিনবার প্রদক্ষিণ করি প্রতি বছরই, হরিনাম সংকীর্তন করতে করতে, নৃত্য করতে করতে আমরা প্রদক্ষিণ করি। তো প্রদক্ষিণ করলাম। তো আজকে আমাদের বহু ভক্ত আজকে এসেছেন, প্রতি বছরই আসেন। তো আমাদের কামারপুকুর মঠের যে গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসগুলো অনেক আগে থেকেই সব ভর্তি হয়ে গিয়েছিল। আর আশপাশে আমাদের এখানে যত লজ আছে, সেই লজগুলোও প্রায় ভর্তি হয়ে গেছে। কারণ কি, যারা গতকালকে এসেছেন, লজে থেকেছেন, তো তাদের প্রত্যেককেরই আমরা বলে দিয়েছিলাম যে যারা গেস্ট হাউসে আমরা যাদেরকে রাখতে পারছি না, তারা লজে বা হোটেলে থাকলে আমরা এখানে তাদের প্রসাদের ব্যবস্থা করব রাত্রেবেলা, দুপুরে বা সকালবেলা, সেরকম প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো সেই জন্য আমরা বুঝতে পারলাম যে লজে এবং হোটেলে প্রচুর মানুষ রয়েছেন।
আর তারা সবাই আজকে আমরা সাধু ব্রহ্মচারীরা ছিলাম এবং যত আমাদের ভক্তরা আমাদের গেস্ট হাউসে আছে এবং ভক্তরা যারা লজে এবং হোটেলে আছে তারা সবাই যোগদান করেছেন, গ্রামবাসীবৃন্দ তারা যোগদান করেছেন, করে একটা বিশাল বড় আনন্দ উৎসব হয়েছে। তো আজকের এই চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, সেই জন্য সন্ধ্যাবেলা আরতির পরে শ্রী শ্রী শ্যামনাম সংকীর্তন হবে, তারপরে চৈতন্য মহাপ্রভুর জীবনী পাঠ এবং আলোচনা হবে। এই সকালবেলা হরিনাম সংকীর্তন, নৃত্য গীত হলো, তারপরে সন্ধ্যাবেলা আরতি থাকবে, আর তারপরে শ্রী শ্রী শ্যামনাম সংকীর্তন এবং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, তাই তার জীবনী এবং বাণী নিয়ে পাঠ ও আলোচনা হবে। আর সমস্ত ভক্তদের জন্য দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে। বেশি মানুষ আজকের দিনে আসেন, সেই জন্য আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়ে থাকি। তো আমরা আজকের এই দিনে খুব আনন্দ পেয়েছি। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, রঘুবীর, শীতলা, গঙ্গা মাই এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী শ্রী বৃন্দাবন বিহারী লাল শ্রীকৃষ্ণ, তাদের শ্রীচরণে সকলের মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন।
আজকে হোলি উপলক্ষে শ্রী শ্রী ঠাকুরের মঠে এসেছি। সকলকে হোলির শুভেচ্ছা। আর একটা কথাই বলবো, সকলে আনন্দ উপভোগ করুন, খুব খুব আনন্দ উপভোগ করুন। আর রং মাখুন, আবির মাখুন, কিন্তু খুব সাবধানে নিজেকে বাঁচিয়ে আবির মাখুন আর অন্যকেও বাঁচান। তার কারণ রংটা এখনকার রং যে আবির অনেকটা তো কেমিক্যাল মিশ্রিত। তো আমরা সবাই মিলে আনন্দ করব, কিন্তু অন্যের দুঃখের কারণ না হয়ে। দেশবাসীর উদ্দেশ্যে জানাই হ্যাপি হোলি। সকলে খুব ভালো থাকুন।
আজকে কামারপুকুর মঠে এসে এত মানুষের সমাগম কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। কামারপুকুর মঠ মানে এমন একটা জায়গা, সমস্ত প্রোগ্রামেই তো লাখো লাখো মানুষের ভিড় হয়। আবিরের কি বলবো, আবিরের আকাশ ভেঙে যাবে একটু পরে, এত আবির উড়ানো হবে। খুব ভালো লাগে এখানে। মহারাজজিরাও আসছেন, এক্ষুনি এসে উপস্থিত হবেন। সবাই মিলে আজকের দিনটা একটু অন্য রূপ, সেই রাধা কৃষ্ণের দোলকে ঘিরে আজকের দোলযাত্রায় সমস্ত দেশবাসী মেতে উঠেছে। সকলকে আরও হোলির শুভেচ্ছা আরও একবার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।